কুর‌আন_তেলাওয়াত_শিখা ছাড়া, কোরআন শিখা ছাড়া আপনার নামাজ হবে না, কিচ্ছু হবে না। আপনি দেখতে অনেক সুন্দর হন, কি হয়েছে? আপনি ধন সম্পদ অনেক বেশি আপনার, দেখতে অনেক সুন্দর, কোন ক্ষমতাবান, কিন্তু আপনাকে কেউ ইমাম সাহেবের অনুপস্থিতির সামনে ঠেলে দিব না। তো দূর, এত তেলাওয়াত ঠিক না, এত তেলাওয়াত ঠিক না, এত কোরআন পড়তেই পারে না, কি করে? তো যে কোরআন তেলাওয়াত ঠিক না, নামাজে পড়তে, নামাজ পড়াইতে পারে না, তার নামাজ কি হয়? তারও তো নামাজ হয় না। আমার তেলাওয়াত যদি ঠিক থাকে, আমি সামনে এসে নামাজ পড়াইতে পারবো। যদি নামাজ পড়ানোর মতন যোগ্যতা আমার থাকে, তাহলে আমার নামাজটা হয়। আমি এমনি একা একা নামাজ পড়লে আমার নামাজটা হয়। যদি পড়ানোর মতো যোগ্যতা নাই থাকে, তা আমার নামাজটা হয় কিভাবে?